নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোর এর সান্ধ্যকালীন সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সাথে রয়েছি আমি মাম্পি। আসুন দেখে নেওয়া যাক আজকের সংবাদ শিরোনাম। শিলচর সোনাই রোডের ফ্যাক্টরি লেনে দুঃসাহসিক চুরি, হাতিয়ে নিল সোনার গয়না সহ চার লক্ষ টাকা। কাশ্মীরের পেহেলগামের ঘটনার প্রতিবাদী কর্মসূচিতে তারাপুর শিববাড়ি এলাকায় উত্তাল। সাংসদ প্রদ্যুৎ বরদলৈকে ভয়াবহ আক্রমণ দুর্বৃত্তের, তীব্র প্রতিক্রিয়া। অস্বাভাবিক মূল্যবৃদ্ধিতে নাভিশ্বাস উঠছে মানুষের, শালগঙ্গায় নির্বাচনী সভায় বললেন Ajit Singh. Rotary club of greater শিলচরের সিএসআর প্রকল্পের অধীনে ক্যান্সার হাসপাতালের নির্মীয়মান নতুন ভবন পরিদর্শন করলেন ডিজি সুখমিন্দর সিং। কাশ্মীরের পেহেলগামে নিহত হিন্দুদের স্মরণে মোমবাতি মিছিল শ্রীভূমি শহরে। এবারে সংবাদ বিস্তারিত। চোরদের ইন্টেলিজেন্সই দেখুন, শিলচর সোনাই রোডের ফ্যাক্টরি লেনে গৃহস্থ বাড়িতে নেই খবর পেয়ে চুরি কাণ্ড সংঘটিত করল।
এলাকার জিতেন্দ্র কুমার নাথের বাড়িতে এই ঘটনা। সাংবাদিকের মুখোমুখি হয়ে তিনি জানান, বাড়িতে কাজ চলছিল, কাজের জন্য লোক না আসায় ভাইয়ের বাড়ি চ্যাংকুড়ি রোডে যান তিনি। তখন বিকেল আনুমানিক চারটে তিরিশ। সেই সময় তার ঘরে কেউ ছিলেন না। যাওয়ার সময় তিনি ঘরের গ্রিলে তালা দিয়ে যান। পরে ফিরে আসেন রাত আটটা চল্লিশ নাগাদ। ঘরে ফিরে এসে দেখেন গ্রিলের তালা ভাঙা, দরজা খোলা অবস্থায়। ঘরে প্রবেশ করে দেখেন যে ঘরে থাকা আলমারির দরজাও খোলা, আলমারিতে থাকা জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আলমারিতে থাকা নগদ পঁচিশ হাজার টাকা সহ তিন লক্ষ টাকার সোনার গহনা হাতিয়ে নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীর দল। দেখুন সবিশেষ।
আজকে আমি বিকাল অনুমান সাড়ে চার কোটিকায় আমি ঘর থেকে বাইরে হইছি। বাইরিয়া আমি একটু চেংকুড়ি রোড আমার ভাইয়ের বাসায় গেছি। ভাইয়ের বাসা থেকে আমি আইছি বড় আটটা চল্লিশে। ঘর আসার পরে গেট খুলছি, গেট আমার লাগানো আছিল, গেটটা মিসেসে খুলছে, খোলার পরে উপরে আমি গাড়ি ঠিক করতে রয়েছি স্কুটিটা, তখন আমার বাচ্চারাই ডাক দিয়া বলছে যে আমার ইয়ে ঘরের মানে গ্রিলের তালা ভাঙ্গা। ওই বলে গ্রিলের তালাটা আমিও নিজে তো দৌড়াইয়া গিয়ে উঠলাম, উঠিয়া বিশ্বাস করতাম পারছি না এরকম ঘটনা। গিয়া দেখি তো এখানে একটা সাফল রাখা আর তালাটা নিচে ভাঙ্গিয়ে পালানো। এরপরে যে দেখলাম দেখি দরজাটাও খোলা, দরজাটা অবশ্য আমার তালা মারা আছিল না, বাইরে দিয়ে ছিটকারি লাগানো আছিল, কারণ বাইরে গ্রিলের মধ্যে তালা লাগাইয়া গেছি। মানে আমি যাইমু তো সন্ধ্যা সাত আটটায় আই যাবো এরকম আমি যাই আরো গেছি। এরপরে গিয়া দেখি ভিতরে ঢুকলাম, ঢুকিয়া দেখি গডরেজটা ভাঙ্গা, গডরেজের কাগজপত্র ছিটানো। এখানে মিসেসে আমি বললাম যে আমার সোনা টোনা তোমার সঙ্গে নি, বলে না এখানে তো গডরেজও আছিল, সোনার জিনিসপত্র আছিল, চেইন আছিল। এরপরে মিসেসের চেইনটা লাগাইয়া গেছে না অন্য চেইন লাগাইয়া গেছে মিসেসে, এমনি মানে রোল গোডের চেইন লাগাইয়া গেছে, গলা ঘা হয়ে যায় করিয়া। এরপরে ওইখানে এর ভিতরে আসিল আবার সোনার চুড়ি আসিল, এরপরে আংটি টাংটি আসিল, আরো কিছু বহুত কিছু খানের খানের ঝুমকা টুমকা আসিল। তো এই অনু অনুমান ধরো সাড়ে চার ভরির মতো হবে। আর বাজার মূল্য ধরেন তিন লাখ, জানি না তিন লাখ তিন লাখ তিন লাখ হইব আর কি ওইরকম। আর এরপরে ভিতরে যত মানে যত বিছনা টিছনা সব কিছু এলোমেলো করিয়া রাখছে। এখানে একটা বটি দা ছিল, ওই বটি দাটা নিয়া ওই গডরেজের ইয়েটা তালাটা ভাঙছে আর কি।
ক্যাশ পয়সা আসলো।
ওই তো ক্যাশ পয়সা আছিল, নগদ আছিল আরো ধরেন প্রায় পঁচিশ হাজার টাকা, ওই টাকাটাও নাই।
প্রায়।
আরো কি কি আছে এখন নিজেও বলতে পারবো না, এখনো পুরো এনকোয়ারি করি নাই। পরে পরে দিয়ে যদি দেখা যাইব আরো কি আছে না আছে ধরা পড়বো।
কাশ্মীরের পেহেলগামের ঘটনার প্রতিবাদী কর্মসূচিতে তারাপুর শিববাড়ি এলাকা উত্তাল হয়ে উঠল।
পেহেলগাঁওয়ের হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানিয়ে এলাকার পার্থ ভট্টাচার্যের নেতৃত্বে তারাপুর শিববাড়ি এলাকায় পাকিস্তানের জাতীয় পতাকা এবং পাকিস্তানের প্রধানমন্ত্রীর কুশপুত্তলিকা পোড়ানো হয়। তাদের দাবি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহের উচিত দেশের ভেতরে এবং বাইরের জিহাদিদের বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া।
আজকে আপনারা প্রতিবাদ জ্বালিয়েছেন, বিষয়টা?
নমস্কার। তারাপুর জিপির প্রত্যেকজন দেশভক্ত নাগরিকবৃন্দকে আমরা ধন্যবাদ জানাই। আজকে আমরা ইদানিংকালে আপনারা নিশ্চয়ই অবগত যে কাশ্মীরে পেহেলগামে যে নৃশংস হত্যা তাণ্ডব চালিয়েছিল উগ্রবাদীরা, পাকিস্তানি উগ্রপন্থীরা, তার প্রতিবাদ জানিয়ে আমরা পাকিস্তানের যে ফ্ল্যাগটা রয়েছে সেটাকে আমরা জ্বালিয়ে দেই। সাথে সাথে আমরা পাকিস্তানের যে প্রধানমন্ত্রী ওনারও কুশপুতুল দাহ করি, কারণ আমরা ভারতীয় জনসাধারণ বা সনাতন ধর্মাবলম্বী ভারতের যে সংস্কৃতি আদর্শ সেটাকে মেনে নিয়ে আমরা শান্তি চাই এবং অশান্তি সৃষ্টিকারী বিভেদকামী শক্তিগুলির যে পরিমাণ আমরা দেখতে পাচ্ছি নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছে পেহেলগামে, যে পর্যটকদের উপর নির্বিবাদে অত্যাচার চালিয়ে ধর্মকে ম্লান করে তারা অত্যাচার চালিয়েছিল, তার প্রতিবাদ জানিয়ে তারাপুর জিপিবাসী আমরা যারা দেশভক্ত নাগরিকবৃন্দ আজকে তার প্রতিবাদ জানাই এবং বিশেষ করে অভ্যন্তরীণ ভারতবর্ষের যারা সন্ত্রাসবাদীরা রয়েছে, আমরা সন্ত্রাসবাদীই বলবো, কারণ ওনারা যেভাবে রাজনীতিকরণ করছে সেটা কিন্তু আমরা কোনোদিনই মেনে নিতে পারবো না। আমাদের উপর অত্যাচার চলবে, বারবার অত্যাচার চলবে, আর আমরা এইভাবে তাদের অত্যাচার সহ্য করব তা আমরা মেনে নিতে পারি না। তাই আমরা ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী সহ আমাদের অমিত শাহজিকে আমরা অনুরোধ জানাবো যাতে পেহেলগামে যে নৃশংসভাবে হত্যা লীলা চালিয়েছিল উগ্রবাদীরা, তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য আমরা তারাপুর জিপির দেশভক্ত নাগরিকবৃন্দের পক্ষ থেকে আমরা করজোড়ে নিবেদন জানাই এবং আমরা আশা রাখি অতি সত্বরই আমাদের এই মনস্কামনা পূর্ণ হবে এবং জেহাদিরা তাদের নগ্ন রূপ যেভাবে দেখিয়েছে তার বিরুদ্ধে সোচ্চার হবে, এই বলে আমরা আজকের দিনে সবাইকে
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, বন্দে মাতরম। পাকিস্তান হায় হায়, হায় হায় হায়, পাকিস্তান হায় হায়, হায় হায় হায়, পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, ইসলামিক জিহাদি মুর্দাবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, ইসলামিক জিহাদি মুর্দাবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, ইসলামিক জিহাদি হুঁশিয়ার।
সাংসদ প্রদ্যুৎ বরদলৈর গাড়িতে আক্রমণ অপরিচিত দুর্বৃত্তের।
মুখে কালো কাপড় বাঁধা দুষ্কৃতী ধিঙের ডুমডুমিয়ায় নতুন বাজারে সাংসদের গাড়িতে আক্রমণ চালায়। কনভয়ের পাঁচটি বাহনে আক্রমণ চালায় অপরিচিত দুর্বৃত্ত। ঘটনা সম্পর্কে সাংসদ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। দেখুন সবিশেষ।
সিহঁতি যদি ভাবিছে আমি ভয়তে লুকাই থাকিম বুলি, সিহঁতি ভুল কৰিছে। ক'বলৈ কিটো আছে, হিমন্ত বিশ্ব শৰ্মাই এই এনেকুৱা অপৰাধীৰ চৰ্দাৰ হৈ পেলাই ৰাজত্ব কৰিছে, ক'বলৈ কিটো আছে? মই এইটো কথাই ক'ব খুজিছোঁ, হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া, আপোনালোকে মোক যদি ভাবিছে আমি ভয়তে কংগ্ৰেছীসকলে হাত ভৰি লুকাই আমি একেবাৰে পেপুৱা লাগি, আপোনালোকে ভুল কৰিছে। আমি ভয় নকৰোঁ, চাই থাকক এতিয়া। চিনি পাই নাপায়? ক'ত আহিছে? ব'লা।
অস্বাভাবিক মূল্যবৃদ্ধিতে নাভিশ্বাস উঠছে মানুষের। বেকার সমস্যায় দিশাহারা শিক্ষিত যুবক যুবতীরা। পেঁয়াজ কাটার সময় চোখে জল আসার কথা, কিন্তু বর্তমান সরকারের আমলে পেঁয়াজ কিনতে গেলে চোখে জল আসছে। পেট্রোল ডিজেলের চেয়ে এখন তেলের দাম বেশি। এছাড়াও অন্যান্য সব নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দাম নাগালের বাইরে এই সরকারের আমলেই।
রবিবার উধারবন্দের শালগঙ্গা জেলা পরিষদ আসনের কংগ্রেস প্রার্থী শ্যামলী তাঁতি ও শালগঙ্গা জিপির এপি সদস্য পদের প্রার্থী সুদেশনা শর্মার সমর্থনে আয়োজিত এক সভায় বক্তব্য রাখতে গিয়ে এই মন্তব্য করেন প্রাক্তন মন্ত্রী অজিত সিং। এদিন শালগঙ্গায় দলের নির্বাচনী কার্যালয়েরও উদ্বোধন করেন তিনি।
হয়ে জেলা পরিষদের যিনি প্রার্থী উনি একজন যোগ্য প্রার্থী এবং ওনার বাড়িতেও যেটা বাদলদা বলেছে যে আজকে ওনার কোন বাড়ির মেয়ে এবং আমাদের এপি যে দাঁড়িয়েছে সে কোন বাড়ির মেয়ে সেটাও বাদল বড়ুয়া মহাশয় আপনাদের বলেছেন। আমি শুধু একটাই কথা বলতে চাই, দয়া করে ভোটটা নষ্ট করবেন না, ভোটটা ভালো জায়গা দেবেন এবং যাতে আমাদের কাজ করতে সুবিধা হয়। আমি আশা করি তারা দুজন জিতলে দৃঢ় বিশ্বাস যে আমরা আপনাদের কাজ করতে সাহায্য করব। আমাদের বাকিও আছে, আমরা সবাই মিলে এই এলাকার কাজের জন্য চেষ্টা নেব। আপনারা নিজেই দেখেছেন, বলে লাভ নেই, আমাদের ছেলে মেয়েদের চাকরি হচ্ছে না, এমনকি থার্ড গ্রেড ফোর্থ গ্রেড পর্যন্ত ব্রহ্মপুত্র থেকে এসে এখানে চাকরি করছে। তার মানে বরাক উপত্যকায় যোগ্য থার্ড গ্রেড এবং ফোর্থ গ্রেডের লোক নেই। অর্থাৎ সবগুলা জিনিস বিচার করেন, আজকে তেল ডাল লবণ সব জিনিসের দাম বেড়ে গেছে। মানুষের আগে পেঁয়াজ কাটলে চোখ থেকে জল বের হতো, এখন পেঁয়াজ কিনলে চোখ থেকে জল বার হয়। এই হচ্ছে বর্তমান অবস্থা। একশো একশো টাকার উপরে তেলের দাম, যেটা যেটা কোনোদিন হয়নি, সেটা এখন পেট্রোল ডিজেলের দাম থেকে বেশি কেরোসিনের দাম হয়েছে। এখন কোন অবস্থা আমরা আছি? আমাদের ছেলে মেয়েদের চাকরি হচ্ছে না, কোনো উন্নয়নের কাজ উন্নয়নের কাজ কি হয়েছে সবাই জানেন, ভালোভাবে বলা উচিত নয়। আজকে বাবুদা ঠিক কথা বলেছে, এক একজনের বাড়ি যারা নেতা তারা একদম তাজমহল হয়ে গেছে, সেটা আগে তাজমহল হচ্ছিল না। অতএব সেই জিনিসটা দয়া করে আপনারা চিন্তা করবেন, বিচার করে ভালোভাবে ভোটটা দিবেন। হাতের মাঝখানে যে চিহ্ন থাকবে মাঝখানে স্টাম্পটা মারবেন, এবং ডাইনে বামে মারবেন না, ভোট নষ্ট হয়ে যাবে। সেটা বিশেষ করে যারা মেয়ে লোকরা আছেন, আপনাদের যারা মা বোন, তাদেরকে সেই কথাটা বলবেন। এই কথা বলে সবাইকে এখানে উপস্থিত হওয়ার জন্য আমি আমাদের আপনারা ভালোভাবে কাজ করবেন, যাতে আমরা ভালোভাবে বিপুল ভোটে জয়ী হতে পারি।
এছাড়াও বক্তব্য রাখেন শিলচর জেলা কংগ্রেস সহ সভাপতি দেবজ্যোতি বড়ুয়া, জেলা কংগ্রেসের আরেকজন সহ সভাপতি সীমান্ত ভট্টাচার্য বলেন, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক দেবদীপ দত্ত, দুই প্রার্থী শ্যামলী তাঁতি ও সুদেশনা শর্মা, উধারবন্দ ব্লক কংগ্রেস সভাপতি সন্দীপন নন্দী প্রমুখ।
রাস্তাটা হয়েছিল, সেই রাস্তাটা কোন আমলে হয়েছিল? এই যে টিকরের হসপিটাল হয়েছিল, এটা কোন আমলে কারা করেছিল? এইভাবে শালগঙ্গায় বা অন্য অঞ্চলে বিজেপি কি করেছে দেখাবেন? দেখাতে পারবেন না। কোনো কাজ তারা করেননি, খালি বড় বড় কথা বলেছিলেন। আজকে যে স্কুল কলেজের অবস্থাগুলি কি হচ্ছে, এই স্কুলের পড়াশোনা কি হচ্ছে, স্কুলের ছাত্ররা কোথায় যাচ্ছে, কি পড়াশোনা হচ্ছে, সেই কথা নাই। খালি টাকা নিয়ে দিয়েছি আর টাকা হচ্ছে, টাকার কাজটা কে করছে, কত টাকার কাজ, এই কাজটা কিভাবে হচ্ছে, এই জনসাধারণকে কমিটি কি বানানো হচ্ছে? এই আট কোটি দিয়ে টাকা দিয়ে দিলাম, এই আট কোটি টাকার কাজ হবে, কতটুকু কাজ, এই কাজে কি আট কোটি টাকা লাগে? এই টাকার কমিশন কে কে পাচ্ছে, কে কে নিচ্ছে, এই কথাগুলি খুলে বলুন। এই কথাগুলি খুলে বলা হচ্ছে না। কাজেই আমরা প্রথমে দেখেছিলাম আমাদেরকে কি বলা হয়েছিল, স্বচ্ছ ভারত, সবাই ঝাড়ু নিয়ে মার ঝাড়ু মার ঝাড়ু করে আস্তা ভারতবর্ষে ধুলি উড়ালেন যে মার ঝাড়ু স্বচ্ছ ভারত। কিন্তু এখন আর স্বচ্ছ ভারত নাই। আচ্ছা, আমাদেরকে স্বচ্ছ ভারত দিয়ে গান্ধীজির চশমা স্বচ্ছ ভারতে, একদিকে গান্ধীজির লেখা স্বচ্ছ আর একদিকে ভারত, যেদিকে ভারত সেদিকে স্বচ্ছ নাই, আর যেদিকে চশমা, যেদিকে স্বচ্ছ লেখা সেই দিকে ভারত লেখা নাই। যে গান্ধীজি যে চশমা দিয়ে যেভাবে দেখতেন, তাদের এই চশমা দিয়ে গান্ধীজি এইভাবে দেখতেন না। গান্ধীজির কাছে ছিল সব মানুষ সমান, শ্রমিক, কৃষক, গরিব, দরিদ্র, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবার কাছে সমান। এখন কিন্তু সেই চশমা দিয়ে মোদিজি এইভাবে দেখছেন না।
রোটারি ক্লাব অফ গ্রেটার শিলচরের আর্থিক অনুদানে সিএসআর প্রকল্প ক্যান্সার হাসপাতাল ও গবেষণা কেন্দ্রের রোগীর যত্ন, অবকাঠামোগত উন্নয়ন এবং ক্লিনিক্যাল ট্রায়াল সেক্রেটারিয়েট ফ্লোরের কাজ পরিদর্শন করলেন ক্লাবের এক প্রতিনিধি দল।
সিএসআর এর অধীনে পঁয়ষট্টি লক্ষ টাকা ব্যয় করা হয়েছে। এদিন প্রতিনিধি দলে ডিজি সুখমিন্দর সিং, প্রাক্তন সভাপতি মূলচাঁদ বৈদ্য পরিদর্শনের পর ডিজি কাজের প্রশংসা করেছেন এবং বিশেষ করে ক্যান্সার রোগীদের জন্য এ ধরনের কাজে Rotary Club of Greater Silchar এগিয়ে আসায় সবাইকে সাধুবাদ জানিয়েছেন।
কাশ্মীরের পেহেলগামে নিহত হিন্দুদের স্মরণে এবার মোমবাতি মিছিল। রবিবার শ্রীভূমি শহরের সন্ধ্যার দিকে বিভিন্ন সংগঠনের কর্মকর্তারা মোমবাতি হাতে নিয়ে নিহতদের গভীর শ্রদ্ধা জানান।
বরাক উপত্যকার বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলন, ভারত বিকাশ পরিষদ, রবিবারের সাহিত্য আড্ডা, নূপুর নৃত্যালয়, খুশি স্মৃতি সংস্থা, রবীন্দ্র উৎসব উদযাপন সমিতি সহ বিশিষ্টজনেরা পা মেলান। মোমবাতি মিছিলে সামিল হয়ে রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাস উল্লেখ করেন, বাইশে এপ্রিল তারিখটি কলঙ্কিত অধ্যায় ইতিহাসের পাতায়। তবে নৃশংস ঘটনার জন্য গোটা বিশ্ব প্রতিবাদে মুখর হয়ে উঠেছে। বর্তমানে মোদী সরকার সন্ত্রাসীদের বিরুদ্ধে লাগাম টানার প্রয়াস নিচ্ছেন। প্রধানমন্ত্রী যে ধরনের পদক্ষেপ নেবেন গোটা ভারতবাসী ওনার সঙ্গে থাকবে বলে অকপটে জানান তিনি।
গত বাইশ এপ্রিল তারিখে পেহেলগামে যে জেহাদি কাণ্ড ঘটেছিল, ছাব্বিশ জন পর্যটক ট্যুরিস্ট যারা ওখানে ঘুরতে গেছিল তাদেরকে হত্যা করা হয়েছে। সকলেই পুরুষ মানুষ, সকলেই পুরুষ মানুষ হত্যা করা হয়েছে। একদম নববিবাহিত দম্পতি থেকেও স্বামীকে হত্যা করা হয়েছে। এইরকম জঘন্য ঘটনা, এইভাবে সংঘটিত জঘন্য ঘটনা এর আগে সংঘটিত হতে আমি দেখিনি, শুনিও নি। সমগ্র দেশ মর্মাহত এই ঘটনায় যে বেছে বেছে হিন্দুদেরকে হত্যা করা হয়েছে, হিন্দু চিহ্নিত করে নিশ্চিত করে হত্যা করা হয়েছে। এরা পাকিস্তান থেকে আসা, এবং এটাও আমরা বলতে পারি একদম যে পাকিস্তান থেকে উড়ে এসে এটা করে নিয়েছে, এটা হবে না। এটার সঙ্গে আমাদের ভারতের যারা দুষ্কৃতিকার্য করে তারাও জড়িত আছে। কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে আমরা জানি যে পাঁচটা সিদ্ধান্ত নিয়েছে, আমরা সরকারের সঙ্গে আছি। কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদীজি তার নেতৃত্বে সিকিউরিটি কমিটির সভা হয়েছে, পাঁচটা সিদ্ধান্ত নিয়েছেন। আর ইতিমধ্যে এই পাঁচটি সিদ্ধান্ত কার্যকরী হতে চলেছে। পাকিস্তানের সঙ্গে আমাদের অনেক সম্পর্ক,
সিন্ধু জল চুক্তি বাতিল করা হয়েছে, ভিসা বাতিল করা হয়েছে। যারা পাকিস্তানি মানুষ ভারতে আছেন তাদেরকে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আজকে আজকের মধ্যে তাদের তারা যাতে চলে যান তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে। এইভাবে অনেক কঠোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর প্রধানমন্ত্রী বলেছেন যে এই যারা এই কার্য যারা করেছে, এই জেহাদি কার্য যারা সংগঠিত করেছে, তাদের একজনকেও রেহাই দেওয়া হবে না। তারা যে জায়গায় লুকিয়ে থাকবে এবং যা তারা যারা যে সমস্ত ব্যক্তি তাদেরকে প্রশিক্ষণ দিয়েছে, মদত দিয়েছে, তাদেরকেও খুঁজে খুঁজে বের করা হবে এবং তাদেরকে নিঃশেষ করা হবে।
এছাড়াও আয়োজক আহ্বায়ক অরূপ রায় বলেন, জঙ্গিদের নিকেশ করার সময় এসে গিয়েছে। জঙ্গিদের বাড়বাড়ন্ত সবার ধৈর্যের বাইরে চলে গিয়েছে। যারা জঙ্গিদের জামাই আদরে পোষে রেখেছেন তাদের সামনে নিয়ে এসে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার আহ্বান জানান তিনি। জঙ্গিদের যতদিন পর্যন্ত লাগাম টানা হয়নি ততদিন পর্যন্ত প্রতিবাদ অব্যাহত থাকবে।
আমরা আজকের এই প্রতিবাদ কার্যসূচি থেকে আমরা প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ রাখছি যে আপনি পাকিস্তানের নামও নিশান মিটিয়ে দেন। পাকিস্তান উগ্রপন্থীর এবং জঙ্গিদের একটি জন্মভূমি, সেখান থেকে তাদের উত্থান করতে হবে। পৃথিবীতে শান্তি আনতে হলে প্রথমে পাকিস্তানকে ধ্বংস করতে হবে। আমরা আমাদের সনাতন সংস্কৃতিতে ধ্বংসের কোনো কথা নেই, তবুও যখন পরিস্থিতি চরম পর্যায়ে পৌঁছে যাবে তখন অস্ত্র হাতে নিতে হয়, শ্রীকৃষ্ণ বলেছিলেন। তাই এখন সময় এসেছে পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়া, জঙ্গিদেরকে উচিত শিক্ষা দেওয়া এবং যারাই ভারত বিরোধী পাকিস্তানের সমর্থন করবে তাদেরকেও শিক্ষা দেওয়া। আসামের মুখ্যমন্ত্রী আমরা দেখেছি যারাই পাকিস্তানের সমর্থন নিয়ে সামাজিক প্রচার মাধ্যমে নানা মন্তব্য করছেন তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। শুধু অ্যারেস্ট নয়, তাদেরকে কড়া শাস্তি দিতে হবে। আজকের এই প্রতিবাদে আপনারা জানেন যে এই আমাদের শহরে প্রতিষ্ঠিত সবকটি সংগঠন, সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠন ছাড়াও ব্যক্তিগতভাবে সবাই এসেছেন। আমরা আমি সবাইকে ধন্যবাদ জানাই। আমরা এইভাবে প্রতিবাদ সাব্যস্ত করবই আমরা আমাদের ইউনিটির মাধ্যমে।
আজকের সংবাদ এ পর্যন্তই, ধন্যবাদ।